মানুষ বৃদ্ধ হয়ে থাকে, কিন্তু মানুষের দুইটা জিনিসের প্রতি আকর্ষণ বৃদ্ধ অবস্থাতেও থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহরামু ইবনু আদম, ইবনে আদম বৃদ্ধ হয় কিন্তু সে দুইটি জিনিসের প্রতি যুবক থাকে। ওয়ায়াশাব্বু মিন হুসনাতান, সে দুইটি জিনিসের প্রতি তার আকাঙ্ক্ষা, তার যৌবন উঠতেই থাকে শুধুমাত্র। সেগুলা কি? আল হিরসু আলাল উমুরি, সে তার জীবনটা আর অনেক দিন দুনিয়াতে থাকবে, তার যে একটা বয়স আছে সেটা সে ভাবে যে বৃদ্ধি হতে থাকে, সে হয়তো বা এই ক্ষেত্রে আরো যৌবন হতে থাকে, সে এই আশা করে যে আমি দুনিয়ার মধ্যে আরো অনেক দিন থাকবো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা তার নিতান্তই ভুল। শুধুমাত্র তার এই আশাটা যৌবনের ক্ষেত্রে আবার ফিরে যাওয়া, আবার সে বয়স ফিরে পাওয়া, যে এই একটা আকাঙ্ক্ষা, সেটা কোনো সময় সে পাবে না। আরেকটা হচ্ছে ওয়াল হিরসু আলাল মাল, যে ধন সম্পদ ফিরে পাওয়া, ধন সম্পদ আমি আরো পাবো, আমার বয়স 70 হয়ে গেছে, এখনো আমার মনের আশা, আমার আকাঙ্ক্ষা যে আমার যদি আরো কিছু সম্পদ হতো, কিছু টাকা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইবনে আদম এমন একটি সন্তান বা এমন একটি জাতি যাদের পেটের খাবার থাকা সত্ত্বেও তারা খাবার অন্বেষণ করে। তাদেরকে যদি একটি উহুদ সমপরিমাণ সম্পদ দেওয়া হয়, উহুদ পাহাড় সমান সমপরিমাণ যদি সম্পদ দেওয়া হয়, তারপরেও তারা আশা করবে আরেকটা উহুদ পাহাড় সমান যদি তাদের সম্পদ দেওয়া হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের এই আশা কবরের মাটি মুখে ঢোকা পর্যন্ত এই আশা কখনো থামবে না। এই জন্যই আমাদেরকে সম্পদের লোভ থেকে ফিরে আসতে হবে।